সিলিং ফ্যান কেনার আগে যদি আপনি এই 9টা বিষয় খেয়াল করে সিলিং ফ্যান কিনতে পারেন, তাহলে আপনাকে কোয়ালিটিতে কেউ যেমন ঠকাতে পারবে না, পাশাপাশি আপনার বিদ্যুৎ বিল সাশ্রয় হবে প্রায় 65% পর্যন্ত। বিশ্বাস হচ্ছে না? ভিডিওটা কন্টিনিউ করেন, নিজেরাই বুঝতে পারবেন। Hello everyone, ceiling fan buying গাইডের আজকের ভিডিওতে হোস্ট হিসাবে আপনাদের সাথে আছি আমি হিমেল। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। এতদিন আমরা যে রেগুলার সিলিং ফ্যানগুলো ইউজ করেছি, এইগুলো সাধারণত 70 ওয়াট থেকে 100 ওয়াট বা তার বেশি বিদ্যুৎ কনজিউম করে থাকে। আর এখন বাজারে নতুন ফ্যান চলে আসছে, যেটা হচ্ছে বিএলডিসি ফ্যান। আর এই ফ্যান নর্মাল ফ্যান থেকে প্রায় 70% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় করতে পারে। একটা সময় যেরকম আমরা এরকম নর্মাল বাল্ব ইউজ করেছি, আর এখন আমরা এলইডি ইউজ করছি, যেখানে 80% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় করতে পারে। ঠিক একইভাবে রেগুলার ফ্যান বা নর্মাল ফ্যানের জায়গায় এখন বিএলডিসি ফ্যান চলে আসছে। সো এটাতে আপনার বিদ্যুৎ সাশ্রয় হবে প্রায় 70% পর্যন্ত। যদিও এই বিএলডিসি ফ্যানের প্রাইসটা একটু বেশি, বাট আমরা ক্যালকুলেশন করে দেখলাম যে পরিমাণ টাকা বেশি লাগে সেটা এক বছরে আপনার যে পরিমাণ টাকা সেভ হবে সেটা কিন্তু চলে যাবে। তারপর আপনি এই ফ্যানটা যদি 5 বছর বা 7 বছর বা 10 বছর চালান, তারপর এগুলো কিন্তু আপনার শুধু লাভ আর লাভ। সো আমি আপনাদেরকে বলবো যে নর্মাল ফ্যানগুলো বাদ দিয়ে বিএলডিসি ফ্যান কিনেন। ফ্যান কেনার ক্ষেত্রে আরেকটা জিনিস আপনাকে খুব ভালোভাবে খেয়াল করতে হবে যে এই ফ্যানের আরপিএম কত। আরপিএম জিনিসটা কি সেটা আমি আপনাদেরকে টেকনিক্যালি ব্যাখ্যা করছি না, বাট আমি আপনাদেরকে বলি যে একটা ফ্যান পার মিনিটে কতবার ঘুরবে সেটাকে সে ইন্ডিকেট করে আরপিএম। ধরেন আপনি যদি দেখেন যে এই ফ্যানের আরপিএম হচ্ছে 300, তাহলে বুঝবেন যে প্রতি মিনিটে সে 300 বার ঘুরবে। আর এই আরপিএমটা লেখা থাকে হচ্ছে ফ্যানের যে বক্স আছে সেখানে লেখা থাকে বা স্পেসিফিকেশন আপনি পাবেন। সো আপনি চেষ্টা করবেন মিনিমাম 300 আরপিএম এর ফ্যান কিনতে। 300-র নিচে কিনলে বাংলাদেশের যে আবহাওয়া সেখানে আপনি হয়তো গরম ফিল করবেন। 300-র পরে 350 বা 400 যদি যেতে পারেন তাহলে তো ভালোই। সো 300-র নিচে কখনোই কিনবেন না। ফ্যান কেনার ক্ষেত্রে আপনি দেখবেন যে ফ্যানের যে ব্লেডগুলো রয়েছে বা পাখাগুলো রয়েছে, এইগুলো আসলে অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি নাকি স্টিল দিয়ে তৈরি। সো আমি বলবো যদি অ্যালুমিনিয়ামের তৈরি হয় তাহলে কম্পারেটিভলি ফ্যানটা হালকা হয় এবং দীর্ঘ সময় ফ্যানটা যখন চলে তখন কিন্তু এইটা খুব বেশি হিট প্রডিউস করে না, যার ফলে কিন্তু একটা ঠান্ডা শীতল বাতাস পান। এবং অ্যালুমিনিয়ামটা যেহেতু হালকা পাতলা, সো এটার এয়ার ফ্লোটাও কিন্তু অনেক বেশি হয়, এইটা আপনার জন্য পারফেক্ট। আর যদি স্টিলের পাখা নেন তাহলে যেটা হবে সেটা হচ্ছে স্টিলের পাখাটা কম্পারেটিভলি একটু শক্তিশালী বেশি, তবে এটাতে মরিচা পড়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু আছে। আর স্টিলের ফ্যানগুলো দীর্ঘক্ষণ ঘুরলে, ঠিক আছে, বাতাসের যে একটা ঘর্ষণ হয় সেটা কিন্তু এই ব্লেডটা কিছুটা গরম হয়ে যায়, তারপর বাতাস যেটা পান সেটা কিন্তু কিছুটা গরম ফিল হয়। স্টিল ব্লেডের তুলনায় অ্যালুমিনিয়াম ব্লেডের পাখাগুলোর দাম কিন্তু একটু বেশি। তবে আপনি যদি আরাম চান বা আপনার বাজেট নিয়ে সমস্যা না থাকে তাহলে আপনি মাস্ট বি অ্যালুমিনিয়াম ব্লেডের ফ্যানগুলো কেনার চেষ্টা করবেন।
আপনি যে ফ্যানটা কিনতে যাচ্ছেন সেটা কয়েলটা আসলে কি দিয়ে তৈরি? দুই ধরনের কয়েল পাওয়া যায়, একটা হচ্ছে কপার বা তামা আর একটা হচ্ছে অ্যালুমিনিয়াম। সো অ্যালুমিনিয়ামের তুলনায় কিন্তু কপার অনেক বেশি শক্তিশালী। সো আপনি দেখবেন প্যাকেটের গায়ে কি লেখা আছে, যে এটা কি কপার দিয়ে তৈরি নাকি অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি। একটা প্রশ্ন সবাই করতে পারেন যে কোন ব্র্যান্ডের ফ্যান নিলে ভালো হবে। সো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে দুই ধরনের ফ্যান পাওয়া যায়, একটা হচ্ছে ব্র্যান্ড আর একটা হচ্ছে নন ব্র্যান্ড। সো আপনারা নন ব্র্যান্ডের ফ্যান যদি নেন তাহলে প্রাইসে অনেক সাশ্রয় পাবেন, বাট এইগুলোতে অনেক সমস্যা থাকে। ম্যাক্সিমাম ফ্যানই হচ্ছে অ্যালুমিনিয়াম কয়েল দিয়ে থাকে, স্টিলের পাকা দিয়ে থাকে। তারপর দেখা গেল যে এই ফ্যানগুলো বাজারজাত করার পর এইগুলোর আসলে ফিনিশিংও খুব একটা ভালো থাকে না, প্রচুর পরিমাণে শব্দ হয়, অনেক বেশি হিট জেনারেট হয়, কয়েল ঘন ঘন পুড়ে যায়, এরকম অনেক ধরনের প্রবলেম আপনাকে ফেস করতে হতে পারে। এই ক্ষেত্রে আপনি অবশ্যই ব্র্যান্ড চুজ করবেন। আর ব্র্যান্ডের মধ্যে বাংলাদেশে কিছু পপুলার ব্র্যান্ড হচ্ছে, যেমন হচ্ছে বিআরবি, তারপর হচ্ছে সুপারস্টার, তারপর হচ্ছে ভিশন। আর যদি ইন্ডিয়ান কিছু ব্র্যান্ডের কথা বলি তাহলে বলবো হ্যাভলেস রয়েছে, তারপর হচ্ছে অ্যাটমবার্গ রয়েছে, এরকম আরও কিছু ব্র্যান্ড রয়েছে। আপনারা সবসময় চেষ্টা করবেন ফ্যান কেনার সময় অবশ্যই ব্র্যান্ড দেখে কেনার জন্য, কারণ নন ব্র্যান্ডের একটা ফ্যান আপনি যদি মনে করেন 1000 টাকা কমে কিনলেন, তখন দেখা গেল যে এটা 6 মাস ব্যবহার করার পর এটা আসলে নষ্ট হয়ে গেল, তখন কিন্তু এটা ওয়ারেন্টি আপনি আর পাচ্ছেন না, মানে পুরো টাকাটা আপনার জলে যাচ্ছে। বাট আপনি ব্র্যান্ড কিনলে এটা কিন্তু 5 বছর বা 7 বছর যদি এটা ওয়ারেন্টি দেয় তাহলে 7 বছর পর্যন্ত কিন্তু আপনি নিরাপদ, মানে আপনার টাকাটা সম্পূর্ণটাই সেফ রইল। অবশ্যই চেষ্টা করবেন যে কোনো একটা ব্র্যান্ডের ফ্যান কেনার জন্য। ফ্যান কেনার ক্ষেত্রে শব্দ যদি আপনার জন্য ম্যাটার হয়, অর্থাৎ আপনার ফ্যানের শব্দ কম হতে চায়, তাহলে আপনার জন্য হচ্ছে বিএলডিসি ফ্যান নিতে হবে। আমি দেখলাম নর্মাল ফ্যানগুলো বা রেগুলার ফ্যানগুলো যত ভালোই হোক সবগুলোতেই শব্দ আছে, বাট বিএলডিসির এমনও ফ্যান আছে একদমই সাউন্ডলেস। সাউন্ডলেস বলতে বোঝাচ্ছি যে নয়েজ এতটাই কম যেটা চিন্তাও করা যায় না। আমি নিজে একটা ইউজ করছি, আমি দেখলাম যে একদমই নয়েজ নেই। তবে এগুলো আরপিএম একটু কম, ঘুরে একটু কম গতিতে। আবার অনেক সময় দেখা গেল যে আমি রেগুলেটর অনেক কমিয়ে রাখলে আসলে নর্মাল ফ্যানে যেটুকু শব্দ হতো তার ধরেন 100 ভাগের 20 ভাগও নাই, এরকম একটা ব্যাপার। সো আমি আপনাদেরকে বলবো যদি নয়েজলেস ফ্যান কিনতে চান তাহলে বিএলডিসি ফ্যানের মধ্যে কিছু ফ্যান আছে যেগুলোতে নয়েজ কম, সেগুলো চুজ করেন। এবারে কথা বলি ওয়ারেন্টি নিয়ে। একটা ফ্যান আপনি অনেক সময়ের জন্য কিনছেন, সো ফ্যানের ওয়ারেন্টিটাও কিন্তু আপনার জন্য ইম্পর্টেন্ট। সো আপনি দেখবেন যে ব্র্যান্ডের ফ্যানগুলোতে আসলে কোনটায় ওয়ারেন্টি বেশি দিচ্ছে সেটা দেখে আপনি কেনার চেষ্টা করবেন। আর নন ব্র্যান্ডের ফ্যান যেগুলো রয়েছে, যেগুলোর আসলে বাপ মা কিছুই নাই, যে কোনো জায়গা থেকে একটা বানালো বা হচ্ছে একটা ফ্যাক্টরি থেকে অনেক ফ্যান বানালো, এক একজন এক একটা আমি নিয়ে এসে বাজারে ছাড়ছে, এই টাইপের ফ্যান যদি আপনি কিনেন তাহলে একবার নষ্ট হলে পুরো টাকাটাই কিন্তু জ্বলে যাবে। এক্ষেত্রে আপনার ব্র্যান্ড চুজ করবেন, পাশাপাশি হচ্ছে ওয়ারেন্টিটা কোনটাতে বেশি পাচ্ছেন সেটা দেখে নেবেন।
তারপর আসবে আফটার সেল সার্ভিস। একটা ফ্যান কেনার পর এটা আফটার সেল সার্ভিসটা কেমন, মানে নষ্ট হয়ে গেলে বা কোনো প্রবলেম হলে সেটা তারা কিভাবে দেখে, এটা একটা বড় বিষয়। কোনো কোনো কোম্পানির ক্ষেত্রে খুব ভালো সার্ভিস দেয়, আবার কোনো কোনো কোম্পানি আছে যে না, মানে নষ্ট হয়ে যাওয়ার পর বা কোনো প্রবলেম ফেস করলে সেটা নিয়ে আসলে তারা খুব বেশি মাথা ঘামায় না। সো ব্র্যান্ডগুলোর ক্ষেত্রে এটা খুব বেশি হয় না, যে কারণে আমি আপনাদেরকে বলবো ব্র্যান্ডটাই চুজ করার জন্য। আপনি নর্মাল ফ্যান কিনেন বা বিএলডিসি ফ্যান কিনেন, ফ্যানের গায়ে দেখবেন লেখা থাকে এটা কত ওয়ার্ডের। আপনি যত কম ওয়ার্ডের নিতে পারবেন আপনার বিদ্যুৎ ততটাই সাশ্রয় হবে। বিএলডিসির মধ্যে কোনোটা 40 ওয়ার্ড আছে, কোনোটা 25 ওয়ার্ড আছে। আবার নর্মাল ফ্যানের মধ্যে কোনোটা হচ্ছে 70 ওয়ার্ড আছে, আবার কোনোটা 100 আছে, 110ও আছে। সো আপনি যত কম ওয়াট দিতে পারবেন আপনার বিদ্যুতের বিল ততটাই কম আসবে। সো গাইস, যে বিষয়গুলো নিয়ে কথা বললাম এই বিষয়গুলো খেয়াল করে যদি আপনি ফ্যান কিনতে পারেন তাহলে আপনাকে ফ্যান কিনে জীবনে কেউ টকাতে পারবে না। পাশাপাশি আপনার বিদ্যুতের বিল প্রায় 60 থেকে 70% পর্যন্ত সাশ্রয় হবে। ভিডিওটি আর লেন্দি করবো না, এখানে শেষ করবো। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।